প্রথমা কাদম্বিনী।
শেষে হারেমে গিয়ে লুকোলো অবলা বান্ধব।
আরে হারেম বলছো কেন ভাই? এত খাটাখাটনি করেছে, অবলাদের কোলে একটু মুখ লুকিয়েছে।
দ্বারকা, করো না এরকম, মাথা ঠান্ডা করো।
তোমাকে মাথা মাথা ঠান্ডা করা মানুষ আমি নই। সরে যাও।
যাবে না দ্বারকা, যাবে না তুমি।
কেন বুঝতেছেন না আপনারা? ওই মাইয়াগুলার নিয়ে আমি নিজের ভরসা দিয়ে আনছি, ওদের এই অপমান আমি হতে দিতে পারি না। রক্তগঙ্গা বয়ে দিব, রক্তগঙ্গা বয়ে দিব, আমার যা হয় হোক।
না দ্বারকা, দ্বারকা যাবে। করছো কেন, করছো এরকম? ফৌজদারির মামলায় জড়াবে নাকি? হ্যাঁ, বুঝতে পারছো না কেন? তোমার সব স্বপ্ন শেষ হয়ে যাবে। না, মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা করে বিবেচনা করে দেখো দ্বারকা। ওরা যতটা না চায় ওই মেয়েদের ওর তোমাকে অপমান করতে, তার থেকে অনেক বেশি চায় তোমাকে উত্তেজিত করতে। কেন বোকার মতো ওদের ফাঁদে পা দিতে চাইছো তুমি, কেন?
এবার ঢিলছুড়ি, গানে তো কোনো কাজ হচ্ছে না।
আর একটু দেখি।
হ্যাঁ, বাঙাল বেটার মাথায় চেপে সে উর্বশী নাচে, মেমটাকে তো পাহারা দেয় পালিয়ে যায় পাছে,
পালিয়ে যায় পাছে। ঘুমটা চাপা খেমটা নাচের ভাঙবো হাটে হাড়ি, ঘুমটা চাপা খেমটা নাচের ভাঙবো হাটে হাড়ি, অবলা বাঁধো বাবু আস্ত বদের ধাড়ি।
আর তো পারা যায় না, আমাকে মাস্টার মশাইরে লইয়া নোংরা কথা কইতাছে, আর আমরা চুপ কইরা শুনুম। আমাকে ভগবানরে লইয়া খারাপ কথা কইতাছে, আর আমরা চুপ কইরা থাকুম।
কিন্তু ওরা তো তোমার নামেই নোংরা কথা বলছে কাদম্বিনী।
তুমি শুনতাছো না কার নামে গান গাইতাছে ওরা? অবলা বান্ধব কইয়া কারে ব্যঙ্গ করতাছে? চলো আমরা গিয়া খাড়াই, আমি দেখতে চাই ওরা আর কত অপমান করতে পারে আমাকে মাস্টার মশাইরে। চলো।
কাদম্বিনী, কাদম্বিনী যেও না তুমি। এরা সব ভাড়া করা লোক, এরা টাকার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। এদের সাথে কি করে লড়বে তুমি?
টেহার জন্য এরা টেহা লইয়া এই কাম করতেছে। কত টেহা?
কত আর, দু টাকা, তিন টাকা, এটাই তো এদের কাজ।
আমি আইতাছি।
আরে বিনি, বোঝো এই মেয়ে আবার কোথায় চলে গেল বলো তো?
ওকে তোমরা আটকাও না, ওই বাঙাল মেয়ের যা গো, ও ঠিক বাইরে যাবে, আটকাও না ওকে।
মা, তোমার শরীর খারাপ, তুমি চুপ করে বসো না।
কাদম্বিনী, কাদম্বিনী যেও না, শোনো আমার কথা।
সইরা যাও।
সইরা যান দুর্গামোহন বাবু।
কাদম্বিনী, কাদম্বিনী তুমি আমার কথা শোনো। তুমি কেন বুঝছো না? ওরা তোমাকে বাইরে গেলে আরো অসম্মান করবে।
করুক, আমি মাস্টার মশাইয়ের জন্য প্রাণও দিতে পারি, নিজের মানের ভয় করুন।
ওদের মান রক্ষা করণের দায়িত্ব আমার, যাইতে দেন আমারে।
না দরকার না।
নারীর ধর্ম নাশ করেছে, ওরে নারীর ধর্ম নাশ করেছে দেখায় নারী প্রেম। নারীর ধর্ম নাশ করেছে দেখায় নারী প্রেম। ছি ছি সেম সেম সেম, আরে সেম সেম সেম, ছি ছি সেম সেম সেম, আরে সেম।
মাস্টার মশাই, আপনি কোথাও যাবেন না।
চুপ করো কাদম্বিনী।
মাস্টার মশাই, ওই সুসো মাইরা হাত গন্ধকরণের কোনো প্রয়োজন নাই। আমরা আছি তো, আপনি সেনানি, আমরা লড়ুম।
এদের লগে লড়বা? তুমি কি আদৌ জানো এদের লগে কয়টা লেঠেল আছে?
লাঠি দিয়া তো লড়ুম না।
এরা সব ভাড়া করা লোক, এরা টাকার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। এদের সাথে কি করে লড়বে তুমি?
ওদের লগে লড়তে হইব বুদ্ধি দিয়া।
তোমার কি মাথা খারাপ হইছে?
আপনি আমার একটু সময় দেন, একটু সময় দেন। নিস্তারিণী, আইসো।
কাদম্বিনী,
তোরাও যা, দাঁড়িয়ে রইলি কেন? যাবো।
এবার নিজেদের ভাগ্য নিজেরা জয় কর। শেকল ভাঙতে শেখ।
কিন্তু আমার তো বাবা মা এখানে নেই।
তোমার বাবা মা তো তোমাকে এখানে পাঠিয়েইছেন। এরপরে তুমি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবে না?
বিধু,
আমি যাই।
না, তুই যাবি না, তুই আর মা এখানেই থাকবি। মা, আমি যাচ্ছি।
দাঁড়াও দ্বারকা, তোমার কাদম্বিনীর উপর বিশ্বাস নেই? ওর ওর বুদ্ধির উপর তোমার তোমার ভরসা নেই?
এই এই এই
ওমা, থামলেন কেন? কি সুন্দর গান বাঁধতেছিলেন আপনারা। আমরা আইজ ধন্য, আপনাগো মতন শিল্পীদের পায়ে ধুলা পড়ছে এইখানে। কত বড় শিল্পী আপনারা, কেমন সুন্দর মুখে মুখে গান বাঁধেন।
কথা বলছে দেখো, লজ্জা শরম বলে কিছু নেই। কি বেহায়া মেয়ে মানুষ।
তা না হইলে কি আপনারা আমাগো লইয়া এত সুন্দর গান বাঁধতে পারতেন? আমরা যদি পর্দা নসীন হইতাম, পারতেন এমন সুন্দর গান বাঁধতে?
এ মেয়ে কি বলে গো?
আমরা লড়াই করতে আসি নাই গো, মাইয়া মানুষ কি তা পারে? আমরা গান শুই না মুগ্ধ হইয়া আইছি আপনাগো কাছে। আমরা তো এখানে লেখাপড়া করতে আইছি, আর আপনারা আইসা আমাগো বিনোদন দিতাছেন, এইটা তো আনন্দের কথা।
ওই মেয়ে আবার এত কি কথা বলছে ওদের সঙ্গে?
তুমি মেয়ে হয়ে অচেনা পুরুষ মানুষের সাথে কথা বলতে এসেছো।
আমি একা নই, দেখেন এরাও আইছে। হেরা হক গলে আইছে আপনাগো বাহবা দেওয়ানের লইগা। আমি আগে আইলাম, কারণ আপনারা আমার নাম নিছেন আপনাগো গানে। নিজের নাম শুই না ঘরে আর আটকাইয়া থাকতে পারলাম না, সুইটটা আইলাম। আমারে চিনতে পারতাছেন না? আমি সেই বিনি, ভাগলপুরের বিনি।
ঠিক শুনেছিলাম, নাহলে এত বেহায়াপনা আসে কোত্থেকে?
আচ্ছা একখানা কথা কন দেহি, এই যে আমরা গান শুনতাছিলাম, এই গান কি আপনারা আগেই বানছেন না এইখানে আইয়া?
আমরা মুখে মুখে গান বাঁধি যখন তখন।
কি ভালো কথা।
আসলে কথাখান হইল, আপনারা যতটুকু গান গাইছেন সেইটাতে আমাকে মন ভরে নাই, আরো শুনতে চাই, শোনাইবেন?
এমনি এমনি গান গাইবো কেন? হ্যাঁ,
আপনারা তো রোজগারের জন্য এমন করেন। আগের গানখান বানতে কত টাকা পাইছিলেন? যারা বায়না করছিল তাগো জন্য গান বাজছেন, সেই কাম তো শেষ। এইবার নতুন বায়না লন আমার থিকা। শিল্পীর তো দল নাই, তাই আপনাকে দল হইবে কেন? কি হইল? এইবার আমরা যেমন গান শুনতে চাই তেমন গান বাঁধবেন তো?
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।